নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আমার যে শাপলা গাছগুলো আছে তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখুন, খুব ডার্ক একটা পিঙ্ক কালারের ওয়াটার লিলি। এর আইডি হচ্ছে বুলসাই। এটা খুব সুন্দর ডার্ক কালার। এটা গাছটা এক মাস আগে বসানো, এক মাসের মধ্যে পুরো গাছটার গ্রোথ দেখুন, পাতার কি সুন্দর গ্রোথ, কত বড় বড় হেলদি পাতাগুলো হয়েছে। এটা এই গাছের 3 নাম্বার ফুল, এর আগে দুটো ফুল দিয়েছে, এটা 3 নাম্বার ফুল। কুড়ি আরও আছে ভেতরে, একটু দেখাই। এই যে দেখুন, এই একটা কুড়ি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত একটা কুড়ি আছে, আরও কুড়ি আসবে। ওয়াটার লিলির একটা বৈশিষ্ট্য কি, যে একবার যদি ফুল দেয়, ফুল দেওয়া শুরু করলে ক্রমাগত এরা ফুল দিতে থাকে, কোনো বিরতি রাখে না, এরা ফুল দিতেই থাকে। আর এটা একটা ট্রপিক্যাল ওয়াটার লিলি, আর ট্রপিক্যাল ওয়াটার লিলিগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়, মানে দারুণ ব্লুম করে এরা, দারুণ। আর গাছটার যে গ্রোথ দেখা যাচ্ছে তাতে দেখে মনেই হচ্ছে এটা প্রচুর ফুল দেবে। এর মধ্যে আবার একটু খাবার এর মধ্যে দেব, সেটা বলছি আপনাদের পরে শেয়ার করছি কী কী দেবো এর মধ্যে। এর মধ্যে দুটো গাছ আছে, এটা আপনাদের শেয়ার করেছিলাম আমি, মানে ওই যে বুলসাইটাও দেখালাম যে সেটা, আর এই দুটো গাছ, মানে এই গামলাটার মধ্যে দুটো গাছ চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, প্রায় মাসখানেক আগের একটা ভিডিওতে, মানে ওয়াটার লিলির যে প্রতিস্থাপন কেয়ার তা নিয়ে একটা ভিডিও দেওয়া ছিল। তো তার মধ্যে এই দুটো গাছের কন্ডিশান আপনারা দেখলে বুঝতে পারবেন, মাসখানেক আগের ঘটনা এটা। তো এই যে দেখুন, এটা একটা পাত্র আর এটা একটা পাত্র, এই দুটোর মধ্যে দুটো আইডি রাখা আছে, একসঙ্গেই রেখেছি আপাতত, কারণ গাছটা তখন ছোট ছিল বলে একটা জায়গাতেই করা ছিল। তো এখন যেহেতু পাতাগুলো স্প্রেড করতে শুরু করেছে অলরেডি, দেখুন এই যে বড় বড় সাইজের পাতা বেরোচ্ছে দুটো গাছেরই। তো এখন এই সময় আমি এই দুটোকে চেঞ্জ করে দেবো। এই পটটা এরকম থাকবে, এই পটে একটা গাছই রাখবো আর আরেকটা পটে আরেকটা গাছকে শিফট করে দেবো। তো এটা ফুল দিতে একটু সময় লাগবে, এটা মোটামুটি পাতাগুলো আর একটু জায়েন্ট হবে, তো মোটামুটি দিন দশেক সময় নেবে এটা। দিন দশেক পর এটার ফুল আশা করি পেয়ে যাব। দুটো ফুলই, দুটো আলাদা আলাদা আইডি, দুটোই খুব সুন্দর। একটা হচ্ছে কিং অফ সিয়াম, একদম ডার্ক ব্লু কালারের ফুল হয়, দেখলে প্রেমে পড়ে যাবেন এরকম একটা ফুল। আর আরেকটাও অস্ট্রেলিয়ান একটা ক্রস ভ্যারাইটি, সেটাও কালার চেঞ্জিং একটা ভ্যারাইটি, ওটা কালার চেঞ্জ করে, ডার্ক থেকে আস্তে আস্তে লাইট হয়, খুব সুন্দর দুটো কালার। এর দুটো আইডি খুব সুন্দর, ফুল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগবে দেখে।
এটা একটা ভ্যারাইটি, এটার তো ফুল আপনাদের দেখিয়েছিলাম, মানে রিলের মধ্যে দেখানো ছিল। এই দেখুন, এটার এই কুড়ি আছে একটা, এটা একটা হার্ডি শাপলা। এই যে এই দুটো ছিল যে এই দুটো হচ্ছে ট্রপিক্যাল ভ্যারাইটি, এই দুটো ট্রপিক্যাল ভ্যারাইটি। আর আগে যে বুল সাইডটা দেখাইলাম ওটাও ট্রপিক্যাল ভ্যারাইটি ছিল, কিন্তু এই ভ্যারাইটিটা হচ্ছে একটা হার্ডি ভ্যারাইটি। এটার এই একটা কুড়ি, আর কোনো কুড়ি দেখতে পাওয়া যাচ্ছে না। না, একটা কুড়ি আছে আর ভেতরে আসছে, ওই যে ভেতরে একটা কুড়ি আসছে। যাই হোক, এটা বেশ কয়েকটা ফুল দিয়েছে, কিন্তু হার্ডি ভ্যারাইটি এটা, হার্ডি ভ্যারাইটির গাছগুলো একটু তুলনায় ফুল কম হয় আমি যেটা খেয়াল করেছি। তো এটারও ফুল খুব সুন্দর হয়, একটু মানে পিঙ্কের মধ্যে শেড, এটা পিঙ্কের মধ্যে একটু একটু মানে ভেরিগেশনের মধ্যে থাকে এই ফুলটা। এই ফুলটাও খুব সুন্দর, পাতাগুলো খুব সুন্দর, কালচে কালচে একটু ধরনের পাতাগুলোও দেখতে খুব সুন্দর লাগে। যখন জল দেওয়া থাকে, জল স্প্রে করা থাকে, একদম চকচক করে, খুব সুন্দর লাগে পাতাগুলো দেখতে। আর এটা একটা ভ্যারাইটি আমার। আর এর কথা আমি কি বলবো, যতই বলবো ততই যেন কম পড়বে এর ভালোবাসার গল্প শোনালে পরে। এটা তো আমার ধারণায় সেঞ্চুরি তো পার করেইছে ফুল দিয়ে, মোটামুটি 150-200 ফুল কমসে কম দিয়েছে। গাছটা বসানোর পরে জাস্ট আমি একবার শুধু একটু খাবার দিয়েছিলাম, পুটুলি করে একবার একটু খাবার ভরে দিয়েছিলাম, আর তাতে যে হারে ফুল দিচ্ছে, প্রত্যেক দিন 3টে 4টে দুটো করে ফুল দিতেই থাকে। এখন দেখুন আজকে গাছটায় 3টে ফুল আছে, 3টে ফুল আছে, এই একটা কুড়ি আছে, আপাতত একটা কুড়ি দেখা যাচ্ছে, কিন্তু ক্রমাগত ফুল দিয়েই চলে, দুটো তিনটে চারটে ফুল রোজই প্রায় চোখে পড়ে এর। এত সুন্দর ভ্যারাইটি এটা। আর ফুলটার কালারটাও খুব সুন্দর, একটা লাইট, একদম লাইট কালার, একটু ব্লু, খুব সুন্দর, মানে কী বলবো এটাকে, ল্যাভেন্ডারের মতো একটু প্রায় কালারটা, প্রায় খুব সুন্দর ভ্যারাইটি এটা, কালারটা দারুণ। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এ মানে দারুণ ব্লুমার, দারুণ ব্লুমার, মানে কি বলবো, প্রায় 200 ফুল দিয়ে চলেছে প্রায়, আর আগেও দিতে থাকবে। খাবার আবার প্রয়োগ করবো এটার মধ্যেও। এবারে আসি এর খাবারের ব্যাপারে। মানে গাছ প্রতিস্থাপনের পর 15 দিন পর থেকে, ধরুন 15-20 দিন পর থেকে একটু একটু করে খাবার দিতে হয়। তো ট্রপিক্যাল এই যে ভ্যারাইটিগুলো বা হার্ডি ভ্যারাইটি যে কোনোটাই হোক, তো ওয়াটার লিলির মধ্যে আমি যেটা মূলত দিয়ে থাকি, এর পটটা কিন্তু একদম ছোট থাকে, পুরো পটে কিন্তু দেওয়া নেই গাছ। গাছ দেখুন একটা ছোট্ট পটে বসানো থাকে, আর ছোট্ট পটটা এই বড় পটের মধ্যে দেয়া থাকে। এই নিয়মে গাছটা বসাতে হয়। তো এর খাবার দেওয়ার প্রসেসটাও ওই পদ্মের মতন সেম থাকে, ছোট্ট কাগজের পুটুলি করে এই মাটির ভেতরে প্রেস করে দিতে হয়। তো এটা আমি অল্টারনেট করে করে খাবারগুলো দিয়ে থাকি আমি মূলত। তো এর মধ্যে এখন আমি প্রথমে অ্যাপ্লাই করব হচ্ছে ব্যালেন্স এনপিকে যেটা থাকে 19-19-19 বা 20-20-20, সেটাকে মোটামুটি একটু ছোট্ট চামচে করে আধা চামচের মতো একটু নিয়ে নেব। আর এর সঙ্গে একটু সামান্য পরিমাণে হিউমিক অ্যাসিড এর মধ্যে নেব। বাস এই দুটো আইটেম জাস্ট। আর কয়েকটা দানা সিউইড আমি নেব। এই তিনটে নিয়ে প্রথমে দেব, মূলত এই তিনটে প্রথমে দেবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। মানে কোনো খৈল যে হয়, যে সেই খৈলের টুকরো বা অন্য কোনো কিছু আপাতত দিচ্ছি না। এই তিনটে আমি ছোট্ট একটা কাগজের এরকম একটা পুটলি করব, পুটলি করে এই পটের একদম সাইড বরাবর বসিয়ে দেবো। এতেই মোটামুটি দিন 15 চলে যাবে, দারুণ সুন্দর ফুল দেবে। তারপরে আবার অল্টারনেট করে অন্য খাবার আবার প্রয়োগ করা হবে এর মধ্যে। তো যখন খাবারগুলো দেবো তার একটা ভিডিও অবশ্যই করব, তো আপনাদের সঙ্গে সেটাও পরবর্তীকালে শেয়ার করব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, ফুলগুলো কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন দাবিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।